বাবা বাবা অনেক বড় একটা বটবৃক্ষ, সত্যি করে বলছি, যাদের বাবা আছে আপনারা অনেক লাকি। ঘরে গিয়ে বাবা বলে ডাকতে পারেন, আব্বা বলে ডাকতে পারেন, আব্বু বলে ডাকতে পারেন। কিন্তু অনেকে যারা বাবা নেই তারা এখন আর বাবা বলে ডাকতেও পারে না, আর বাবার ওই শব্দটাও আসে না। মোবাইলের মধ্যে অনেক সময় নাম্বারটা আসে কিন্তু ওই কলটা আর আসে না, কলটা আর আসে না। এমন আমাদের বাঙালি ছেলেরা যারা আছে বাবাকে অনেক ভালোবাসে, ভালোবাসা যেটা বলতে পারে না। একদিক দিয়ে বাবা আসলে এক রাস্তা দিয়ে বাবা ঢুকলে আরেক রাস্তা দিয়ে দৌড়, ঠিক কিনা? কিন্তু মার কাছে গিয়ে সব আবদার, কক্সবাজার যাবে, ঘুরতে যাবে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, সিলেট যাবে, জাফলং যাবে, মার কাছে গিয়ে আঁচলে যায় ধরবে, মা একটু বাবাকে বুঝাও না। বন্ধু বান্ধবরা যাচ্ছে, আমরা একটু দরকার, যাওয়া দরকার, একটু ঘুরতে চাই। হুজুর বলছে সিরুফিল আরদ, জমিন ভ্রমণ করলে আল্লাহ জ্ঞান বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। জমিন ভ্রমণ করলে জ্ঞান বাড়িয়ে দেয় কে? আল্লাহ জ্ঞান বাড়িয়ে দেয়। বলতেছে জ্ঞান বাড়াতে একটু ঘুরতে চাই। এরকম যুবকরা বলে, তার মার কাছে যায় আবদার করে। ছেলে সন্তান যখন মার কাছে আবদার করে, কারণ বাবার কাছে করে না। বাবা অনেকটা আল্লাহর সুন্নতে থাকে, একটু গরম রাগ, ভালোবাসে কিন্তু বুঝায় না, আওয়াজ দেয় না, ঠিক না? কারণ বাবাটা ওই রাগ কেন নিয়ে থাকে? কারণ বাবাটা জানে যে বাবারে এই জায়গায় তুইও থাকবি, এই জগৎ সংসারে যুদ্ধ করে বাঁচতে হবে। আওয়াজ দেয় না, ঠিক না? যুদ্ধটা করে পুরুষরা, মনে রাখবেন, যুদ্ধটা পুরুষরাই করে। মা বোনরা যে যুদ্ধটা করে ওটা ঘরে, ওনাদের স্যাক্রিফাইস আবার আলাদা, কিন্তু পুরুষের স্যাক্রিফাইসটা সবচেয়ে বেশি। পুরুষ কোনো সস্তা বিষয় না, পুরুষ একটা দায়িত্ববান একটা ব্যক্তির নাম। আওয়াজ দেয় না। সবচেয়ে ভারী জিনিসটা নিয়ে পুরুষ চলে, সেটা কি জানেন? খালি পকেট। যখন পকেটটা খালি থাকে ওই পুরুষটা জানে কিভাবে ঘরের মধ্যে খাবার দাবার আনবে, রিজিক আনবে, নয়তোবা মা স্ত্রী সন্তান সবাই না খেয়ে থাকবে। পুরুষের সারাদিন চিন্তা, মাথার মধ্যে চিন্তা থাকে কিভাবে ইনকাম করব, কিভাবে রিজিক অন্বেষণ করব। পুরুষদের খালি এই চিন্তা থাকে। তবে আপনাদেরকে আমি একটা ছোট্ট দোয়া শিখিয়ে দিয়ে যাচ্ছি, এই দোয়া করলে রিজিকে কখনো ঘাটতি আসবে না। কসম করে বলতেছি, আমার নবীর বুখারী শরীফের হাদিস, খোদার কসম, আপনি ট্রাই করে দেখেন রিজিকে ঘাটতি আসবে না, কখনো আপনি অভাব দেখবেন না চোখে। সেটা হলো আপনার মা বাবা জীবিত থাকুক কিংবা ইন্তেকাল হয়ে পর্দা হোক, মুর্দা হোক, মা বাবার জন্য প্রত্যেক দিন একবার হলো দোয়া করবেন। সুবহানাল্লাহ কয় না? আমার নবীর বুখারী শরীফের হাদিস, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, কোরআনের আয়াত বলতেছি, নবীজি বলতেছে কোরআনের মধ্যে এই আয়াতটা আছে, এই আয়াতটা হাতটা তুলে যদি প্রত্যেক দিন একবার করে মার জন্য দোয়া করো, বাবার জন্য দোয়া করো, যদি চলে যায় দুনিয়া থেকে চলে যায় তাদের জান্নাতের জন্য দোয়া করো, আর যদি দুনিয়াতে থাকে হায়াতের জন্য, আমলের জন্য, রিজিকের জন্য দোয়া করো। অর্থাৎ তোমার মা বাবা ইন্তেকাল জীবিত থাকুক কিংবা মুর্দা, একবার যদি ডেইলি দোয়া করতে পারো, তোমার কখনো রিজিকে ঘাটতি আসবে। সুবহানাল্লাহ বলবেন না? মা বাবার জন্য দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। আল্লাহ যাদের মা বাবা হায়াত আছে হায়াতের মধ্যে বরকত দান করুক।